তৃণমূল ক্ষমতা থাকতে চুরি করবে সবাই জানে, তৃণমূল ক্ষমতা থাকতে অসাধু আচরণ করবে সবাই জানে, তৃণমূল ক্ষমতায় থাকতে এখানকার প্রশাসন, এখানকার তৃণমূলের হারমাদ বাহিনী মিলেমিশে ভোট লুট করবার চেষ্টা করবে সবাই জানে। তাই এগুলো কোনো নতুন কথা নয়। প্রশ্ন হলো এইটাই যে এই তৃণমূলকে রুখতে হবে মানুষকে। গণতন্ত্রপ্রেমী মানুষ যতক্ষণ পর্যন্ত না তৃণমূলকে রুখে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে, এই ভোট লুট ততক্ষণ পর্যন্ত বাংলায় চলবে। সে যে যতই আসুক, এই বাংলায় ভোট লুট ঠেকানো সহজ কথা নয় বলে আমি মনে করি। কারণ ভোট লুটের নানা ফন্দি ফিকির আছে, শুধুমাত্র কাগজে কলমে কতগুলো তথ্য দিলেই এখানে ভোট লুট বন্ধ হয়ে যাবে আমি মনে করি না তা সত্য। বুথের সংখ্যা বাড়তে পারে, কমতে পারে, দফার সংখ্যা বাড়তে পারে, কমতে পারে, কিন্তু মূল বিষয় হলো যারা ভোট করাবে, কেন্দ্রীয় বাহিনী হোক আর বুথের বুথের প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসারই হোক আর বুথের এজেন্ট হোক, তার সঙ্গে মানুষ, সকলের মধ্যে যতক্ষণ পর্যন্ত না একটা কোঅর্ডিনেশন হবে, একটা এক লক্ষ্যে যখন এতগুলো ভার্টিক্যাল, এতগুলো বিষয় যখন একসঙ্গে কাজ না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ভোট লুট, দফা বাড়িয়ে কমিয়ে, বুথের সংখ্যা বাড়িয়ে কমিয়ে খুব বড় লাভ হয় বলে আমি মনে করি না। এই বাংলায় গ্রামে গ্রামে, শহরে শহরে, নগরে নগরে তৃণমূল নেতাদের পরিচালনায়, তৃণমূল নেতাদের নেতৃত্বে পশ্চিমবঙ্গের যিনি স্বাস্থ্য দপ্তর চালান মমতা ব্যানার্জির প্রত্যক্ষ প্রশ্রয়ে মদতে এবং গোটা স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির কারণে ব্যাঙের ছাতার মতন, আবার বলছি ব্যাঙের ছাতার মতন নার্সিংহোম গজিয়ে উঠেছে। এবং প্রত্যেকটা নার্সিংহোম যেগুলো গজিয়ে উঠছে, বেশিরভাগ বেশিরভাগ মানে বেশিরভাগ সংখ্যাধিক্য নার্সিংহোম, সেগুলোর মালিক তৃণমূলের নেতারা। পয়সা চুরি করে, পয়সা লুট করে তারা এগুলো ইনভেস্ট করছে নার্সিংহোম, প্রাইভেট কলেজ এইসব ক্ষেত্রে। এগুলো তাদের রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে সঙ্গে এই পার্মানেন্ট অ্যাসেট করে রাখার লক্ষ্যে তৃণমূলের নেতারা তাদের লুটের টাকা এইভাবে বিনিয়োগ করছে। তার জন্য ব্যবস্থা নেই, কিন্তু সেখানটায় নার্সিংহোম তৈরি হয়ে যাচ্ছে এবং তার শিকার হচ্ছে কি সাধারণ মানুষ। যেমন করে একজনের মৃত্যুর কথা বললেন, এক লক্ষ টাকা দিয়ে একটা মৃত্যুর ক্ষতিপূরণ হয় না। এই অব্যবস্থা যতদিন না বাংলায় বন্ধ হবে, ততদিন এই পশ্চিমবঙ্গের মানুষকে এই অসাধু স্বাস্থ্য ব্যবস্থার শিকার হতে হবে এবং প্রাণ দিতে হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে বার্তা দিতে চাইছেন সেটা হলো এই যে সাংবিধানিক ব্যবস্থা যদি বিপর্যস্ত হয় তাহলে সাংবিধানিক ব্যবস্থা নেবে, কিন্তু সে কে নেবে? সাংবিধানিক ব্যবস্থা কোথায় ভেঙে পড়ছে তার কিন্তু স্পষ্ট ব্যাখ্যা নেই প্রধানমন্ত্রীর কথায়। আমরা তো চাই এ ভারতবর্ষের সংবিধান রক্ষা হোক এবং সাংবিধানিক ব্যবস্থাকে যারাই নষ্ট করতে চাইবে, সাংবিধানিক ব্যবস্থার উপরে যেখানে হস্তক্ষেপ হবে সেখানেই তার প্রতিশোধ, সেটাকে অর্থাৎ সংবিধানকে রক্ষা করার জন্য প্রতিষেধক মূলক ব্যবস্থা নেওয়া হবে। আমরা দেখতে চাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার কথা এবং কাজের মিল আমরা দেখতে চাই। শুধু উপর উপর কতগুলো হাওয়া হাওয়ায় কথা দিলে, কথা ভাসালে চলবে না। সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়ছে কোথায় স্পষ্ট করে বলুন, তারপর আপনি কি ব্যবস্থা নেবেন সেটাও স্পষ্ট করে বলুন। আপনার এই অস্পষ্ট ধোঁয়াশা পূর্ণ কথায় কোনো কাজ হবে বলে আমি মনে করি না। পালাচ্ছে ভয়ে। বাংলাদেশে তো বহু আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, শান্তি তারা সব পালিয়ে পালাচ্ছে না, কারণ বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর যেমন হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে, তেমনি একইভাবে আরও বেশি করে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে অত্যাচার অব্যাহত। তাদেরকে মেরে দেওয়া হয়েছে, জেলে ঢোকানো হয়েছে, পালাতে গিয়ে তারা মারা পড়েছে, ধরা পড়ে, যাকে ধরেছে বিএসএফ যদি ভারতবর্ষে এসে যায় হয়তো বেঁচে যাবে, বাংলাদেশে তুলে দিলে সে তাকে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হয় বলে আমি মনে করি।
আচ্ছা, বাংলাটাই কি তাহলে পশ্চিমবঙ্গ কি সেফ আশ্রয় পাচ্ছে বাংলাদেশিরা?
না না, বর্ডার এখান থেকে আসবে, কোথা দিয়ে যাবে? বাংলাদেশ থেকে পালিয়ে এখান দিয়েই আসবে। এ তো ভূগোল, এটা এখান দিয়ে না, যেখানে যেখানে বর্ডার সেখান দিয়ে হয়েছে। মেঘালয় দিয়ে পালাতে গিয়ে এর আগে আওয়ামী লীগের নেতা সে ধরা পড়েছে, তাকে গুলি করে মেরে দিয়েছে। ত্রিপুরায় পালাতে গিয়ে ধরা পড়েছে। যেখানে যেখানে বর্ডার সেখান দিয়ে পালাবে, কোথা দিয়ে পালাবে? চীন দিয়ে ঘুরে ধরা আসবে না? চীন দিয়ে ঘুরে কি ভারতবর্ষ ঢুকবে? তা পালানোর রাস্তা বাংলাদেশের সঙ্গে বর্ডার আমাদের, তাই পালাতে চাইছে।